কোনো থ্রটল ছাড়া ছাড়লেই ষাট সত্তর আশি উঠে যাইতেছে একদম সই করে।
নামার সময় একটা জিনিস মাথায় রাখবেন, অনেকে প্রচণ্ড দ্রুত নামেন কিন্তু টোটালি কোনো প্রকার ব্রেক ইউজ করা ছাড়া। এটা আপনার জন্য ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স ডেকে আনতে পারে, কারণ আপনি যখন পাহাড়ি ঢাল বেয়ে খুব দ্রুত বেগে নেমে যেতে থাকবেন, ব্রেক যদি আপনি প্রেস না করেন সেক্ষেত্রে দেখবেন অনায়াসে ষাট সত্তর আশিতে স্পিড উঠে যাচ্ছে। তো এরকম অবস্থায় আপনি যদি হুট করে সামনে নুড়ি পাথর বা কিছু রাস্তার মধ্যে থাকে আর আপনি যদি ব্রেক করেন, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতে পারে। শুরু থেকেই হালকা ব্রেকে নামেন, তাহলে পরে দেখবেন আপনি কনফিডেন্টলি এবং স্মুথলি নামতে পারবেন।
মিস্ট এফেক্ট বলে একটা ব্যাপার আছে না, ওয়েদারটার পরিস্থিতিটা এখন ওরকম একটা মিস্ট এফেক্ট। ওরে ভাই, কোনো থ্রটল ছাড়া রে ভাই, যেই স্পিডে নামলো সেই স্পিডে আবার উঠে আসছে।
রাস্তা যথেষ্ট চওড়া, অতএব টেনশনের কোনো কারণ নাই। তবে লেন মেনটেন করবেন। যদি দেখেন অপোজিটে দূর থেকে কোনো গাড়ি বা বাইক কিছুই দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি হয়তোবা মাঝে মধ্যে লেনটা রিল্যাক্সভাবে শিফট করতে পারেন।
এ ফোটা ফোটা বৃষ্টি শুরু হয়েছে।
পাহাড় রাইডের এই ভিডিওগুলো দেখতে দেখতে অনেকে প্রশ্ন করেন যে ছোট স্কুটার যেগুলো, মানে একশো দশ সিসি বা একশো পঁচিশ সিসির কমিউটার সেগমেন্টের স্কুটার, এগুলো নিয়ে আসলে পাহাড়ে যাওয়া যায় কিনা? উত্তর হলো অবশ্যই যায় ভাই। পাহাড়ে যারা বসবাস করে, আমি অনেককেই দেখছি যে অবলীলায় স্কুটার নিয়ে যাওয়া আসা করছে, কারণ স্কুটার দিয়ে পাহাড়ে ওঠা বা নামা আসলে সহজ কম্পারেটিভলি, কারণ অটো গিয়ার, আপনার হ্যাসেল নেই গিয়ার শিফটিংয়ের। যে জিনিসটা আসলে keokaradong ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইকারদের যে পড়ে যাওয়ার ভিডিওগুলো আপনারা দেখছেন, এই অ্যাক্সিডেন্টগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে কিন্তু ওই গিয়ার শিফটিংয়ের প্যারার কারণে। মানে যখনই দুই বা তিন গিয়ার থেকে এক গিয়ারে খুব দ্রুত নামায় নিয়ে আসতে হবে, শিফট করার সঙ্গে সঙ্গে পাওয়ারটা যখন লস করছে তখন খাড়া ঢালে উঠতে গিয়ে অনেকে কনফিউজড হয়ে পড়ে যাচ্ছে, যেটা আসলে স্কুটারে কিন্তু এই সমস্যাটা নাই। শুধু যেটা দরকার আপনার স্কুটারটা পারফেক্টলি থাকা, মানে আপনার স্কুটারে যদি কোনো ত্রুটি না থাকে, অ্যাটলিস্ট যাবার আগে একটা চেক করে যাওয়া উচিত। পারতপক্ষে জেনারেল সার্ভিস হোক বা মাস্টার সার্ভিস হোক, এটা দিয়ে সম্পূর্ণ স্কুটারটাকে প্রপারলি চেক করে তারপর যাওয়া উচিত। যদি সাথে একটা বেল্ট, এক সেট ব্রেক প্যাড এটা যদি রাখতে পারেন আরও ভালো। ক্লাচ শুটা ঠিকঠাক মতো আছে কিনা এটাও চেক করতে হবে। দুর্বল ক্লাচ শু নিয়ে যাবেন না, সেক্ষেত্রে বিপদ হয়ে যেতে পারে। তাছাড়া স্কুটার নিয়ে পাহাড়ে ওঠাটা কঠিন কিছুই না।